নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ব্রা কাট ব্লাউজ বা বোম্বে কাট ব্লাউজের ড্রাফটিংটা শেয়ার করব। তো ব্লাউজের মধ্যে সবচেয়ে ডিমান্ডিং ব্লাউজ হলো এটা, আর এই ব্লাউজটা নিয়ে সকলের খুব কনফিউশন। আমি জানি, আমি যখন প্রথম সেলাই শিখতাম আমারও কিন্তু এটা নিয়ে একটু কনফিউশন ছিল। তো আমি এখন বর্তমানে আমার ক্লায়েন্টদের ব্লাউজগুলো যেভাবে তৈরি করি একদম পারফেক্টলি ফিটিংস হয় এবং সেই প্রসেসটাই, সেই সূত্রটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এই প্রসেসটা এটা একটু লেন্দি, আমি প্রথমেই বলে রাখি। তো একটা ভিডিও মাধ্যমে বা একদিনেই তোমাদের সমস্ত ডাউটগুলো ক্লিয়ার করানো সম্ভব না। একটু সময় দিয়ে ধৈর্য ধরে যদি তোমরা দেখো তাহলে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের ব্রা কাট ব্লাউজের পুরো টিউটোরিয়ালটা শিখিয়ে দিতে পারবো। তো সেজন্য আমি আজকে প্রথমে ড্রাফটিং শেয়ার করব, দেন আমি তোমাদের কাটিং, তারপরে স্টিচিং, তিনটে ভিডিওর মাধ্যমে আশা করি তোমাদের আমি শিখিয়ে দিতে পারবো। তো সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিওগুলো দেবো তার আপডেট তোমাদের কাছে চলে চলে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, আমি এখানে আমাদের বোম্বে কাট ব্লাউজ বা কটরি ব্লাউজের জন্য যেই যেই জিনিসগুলো দরকার এটা এখানে একটা ড্রয়িং করেছি। তো ড্রয়িংয়ের উপরে আমি তোমাদের বোঝাবো, সেক্ষেত্রে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমরা প্রথমে পেছন পাটে কাটিংটা করে নেব, সেজন্য কাপড়টাকে দু ভাঁজে ভাঁজ করব আর এই দিকটা থাকবে বন্ধ দিক, ঠিক আছে? ঝুলটা টোটাল নিয়ে নিতে হবে। ঝুলটা আমরা নেব, আমরা যা ঝুল মেপেছি তার সাথে আরও এক ইঞ্চি যোগ করব, ঠিক আছে? যদি আমরা ঝুলের সাথে আমরা যে বডি যখন মাপ নেব ঝুলের সাথে এক ইঞ্চি এখানে যোগ করে নেব। চোদ্দো ইঞ্চি যদি আমাদের তৈরি করতে হয় তাহলে পনেরো ইঞ্চি নেব, এরকমভাবে আমরা নিয়ে নেব। তারপরে আমাদের কাঁধের দিকে মাপটা নিতে হবে, ঠিক আছে? কাঁধের দিকে যা তুমি নিয়েছো মাপ তার তার হাফ নিয়ে নেবে। চোদ্দো ইঞ্চি যদি কাঁধ হয় তাহলে হাফ সাত ইঞ্চি নেবে। ঠিক এরকমভাবে আমাদের এটা করে নিতে হবে। আচ্ছা, এরপরে আমাদের আর্মহোল রাউন্ডের জন্য এখানে ডাউনটা দিয়ে নিতে হবে। তো কাঁধে যা নেব আর্মহোল ডাউনটাও এখানে সেটাই নিয়ে নেব। তারপরে আমাদের আপার চেস্টের মাপ নিতে হবে। আপার চেস্ট আমরা যা নিয়েছি বডি মাপ মেজারমেন্টে তার চার ভাগের এক ভাগ আমরা এখানে নিয়ে নেব, একের চার, ঠিক আছে? আর কোমরের মাপটাও আমরা তাই নেব। কোমরের যা মাপ নিয়েছি তার চার ভাগের এক ভাগ, তার সাথে আমরা এক ইঞ্চি যোগ করব। কেন? আমাদের এখানে পেছন দিকে একটা টেকিন দিতে হয় ব্লাউজের, তাই তো? তো টেকিনের জন্য আমরা এখানে এক ইঞ্চি যোগ করছি। আর এক্সট্রা তোমাদের যা নেওয়া তোমরা সেটা নিয়ে নেবে। এটা আমাদের এক্সট্রা পার্ট হয়ে গেল। এটা সেলাই মার্জিন, এখান থেকে আমরা ফিটিংসের সেলাই দেব। এরপর বগলের জন্য রাউন্ডটা দিতে হবে। তো এখানে আমরা এক ইঞ্চি দূরে থেকে একটা তেরচা করে দাগ দিয়ে বগলের রাউন্ডটা দিয়ে নেব। তাহলে আমাদের পেছন পাটটা রেডি হয়ে গেল। এরপরে আমাদের গলার শেপ দিতে হবে। গলা তোমরা যতটা ডিপ নিয়েছো তার সাথে যদি পাঁচ ইঞ্চি হয় তার সাথে আরও হাফ ইঞ্চি যোগ করে এখানে একটা বক্স তৈরি করে নেবে, করে তোমাদের যে শেপটা দেওয়া তোমরা দিয়ে নেবে। গলার যে চওড়াটা, চওড়াটা দু ইঞ্চি রাখবে, ঠিক আছে। তো এটা আমাদের পেছন পার্ট কাটিং হয়ে গেল। সামনের পার্টে আমাদের এই মেজারমেন্টগুলো আর নিতে হবে না, যেটা পেছন পার্টে করেছি সেম মেজারমেন্টটা তুলে আমরা সামনের পার্টের জন্য একটা ছাপ তুলে নেব। আবারও কাপড়টা দুভাজে হবে, কিন্তু এবারে এই দিকটা হবে, পেছন পার্টের ক্ষেত্রে এদিকটা ছিল বন্ধ দিক, এবারে হবে খোলা দিক। কারণ আমরা সকলেই জানি ব্রাকাট ব্লাউজে সাধারণত সামনের দিকে হুক করতে হয়, তো হুকের দিকটা এমনিই খোলা থাকে, তো এই দিকটা থাকবে খোলা দিক আর দু ভাঁজে কাপড়টা ভাঁজ করা থাকবে, ঠিক আছে। তো এরপর আমাদের পয়েন্টের মাপটা বের করে নিতে হবে। তো আমরা কি করব, আমি এখানে বোঝার সুবিধার জন্য এ বি মার্ক করেছি। প্রথমে আমাদের এ থেকে বি অবধি এই মেজারমেন্টটা বার করতে হবে। তার জন্য আমরা কি করব, আমাদের ব্লাউজের মাপের যে পয়েন্ট আছে পয়েন্ট এর সাথে আরও আড়াই ইঞ্চি যোগ করব। যদি পয়েন্টের মাপ নয় ইঞ্চি হয় তার তাহলে তার সাথে আরও আড়াই ইঞ্চি যোগ হবে, দশ ইঞ্চি থাকলে তার সাথে আরও আড়াই ইঞ্চি যোগ হবে। তো এখানে আমরা এ থেকে বিতে পয়েন্টের মাপের সাথে আরও আড়াই ইঞ্চি যোগ করে নিচ্ছি। তো এটা হয়ে গেল, এই মাপটা চলে এলো, সেখানে একটা সোজা দাগ টেনে নেব। এরপরে আমরা খাপের মাপটা, মানে ব্রাকাট ব্লাউজের খাপটাই তো মেন বের করা, তো সেইটা বডি মাপ অনুযায়ী খাপের মাপটা বার করতে হবে। তো দেখো এটা আমি বোঝার সুবিধার জন্য বি থেকে সি অবধি খাপের মাপটা ধরে নিচ্ছি। তো খাপের মাপটা কতটা হবে, তোমাদের ব্লাউজের যেরকম মাপ হবে সেই অনুযায়ী তোমরা নেবে। তিরিশ সাইজ, এটা বাস সাইজ আমি লিখেছি, তিরিশ সাইজ থেকে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ বাস সাইজ অবধি পাঁচ বা সাড়ে পাঁচ নেবে। কখন পাঁচ নেবে কখন সাড়ে পাঁচ নেবে, যদি বাস সাইজ হেভি হয় সাড়ে পাঁচ নেবে, যদি বাস সাইজ কম হয় পাঁচ নেবে। একইভাবে ফুল বাসের সাইজ যদি আটত্রিশ, চল্লিশ বা বিয়াল্লিশ হয় ছয় ইঞ্চি বা সাড়ে ছয় নেবে, একইভাবে মাপটা নেবে। আর চুয়াল্লিশ বা তার বেশি হলে সাত বা সাড়ে সাত ইঞ্চি এই বি থেকে সি অবধি খাপের মাপটা হবে, ঠিক আছে। এখানে আমি লিখে নিয়েছি, তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো বা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো এটা আমরা নিয়ে নিলাম। এবার দেখো আমরা যে এখানে বেল্টের মাপটা নিয়েছি সেটা বেল্টের শেপটা একটা সুন্দর থাকে, তোমরা ব্লাউজ লক্ষ্য করে থাকবে, তার জন্য আমরা এই দিক থেকে হাফ ইঞ্চি মতো উঠিয়ে নিয়েছি। এরপর আমরা এই যে বেল্টের মাপটা নিয়েছি সেখান থেকে এইখান থেকে এই অবধি উপর দিকে থেকে তিন ইঞ্চি উপর দিকে তুলবো, ঠিক আছে। আর এদিকেও যেদিকে আমরা খাপের মাপটা নিয়েছি সেদিক থেকেও তিন ইঞ্চি উপর দিকে তুলবো। আর ঠিক এর মাঝ বরাবর মিডিল পোর্শন থেকে হাফ ইঞ্চি কম তুলবো, মানে দুদিকে তিন ইঞ্চি করে তুলেছি, এখানটা আমরা আড়াই ইঞ্চি তুলে নেব, তাহলে আমাদের কটরির এই শেপটা চলে আসবে।
এরপর দেখো এই যে আমরা ওপর থেকে যে কাঁধে সরি গলার চওড়াটা নিয়েছি, গলাটা কতটা কাটবো সেইখান থেকে আমাদের গলা সামনের গলা শেপ দিয়ে নিতে হবে। তো সামনের গলাটা ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি তোমরা রাখতে পারো, সাড়ে পাঁচ মিনিমাম আর ম্যাক্সিমাম সাড়ে ছয়, এর মধ্যে গলার ডিপটা রাখবে। তো এইভাবে গলার ডিপটা নেওয়ার পরে গলার শেপ দিয়ে নেবে, তারপরে যতটা ডিপ দিয়েছো তার ঠিক এক ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে নেবে, ঠিক আছে। এইবার আরেকটা পয়েন্ট আমরা এখান থেকে বার করব, আর্ম হোলের দিক থেকে আড়াই ইঞ্চি ভেতর দিকে কোনাকুনি আমরা একটা নেব, ওটা যে কোনো সাইজের ক্ষেত্রে কিন্তু আড়াই ইঞ্চি নিতে হবে। তাহলে এখানে একটা দুটো তিনটে পয়েন্ট আমাদের বেরিয়ে যাবে, এই তিনটে পয়েন্ট সুন্দর করে শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। তাহলে দেখো আমাদের দুটো পার্ট কিন্তু বেরিয়ে গেছে অলরেডি। এইবার আমাদের বাকি যে খাপের বাটি দুটো, এই বাটি দুটো পার্ট বের করতে। তো এই দুটো পার্ট আমি আলাদা করে এখানে ড্রয়িং করেছি। এই দুটো পার্টের ক্ষেত্রে কিছু কিছু জায়গা আমাদের এক্সট্রা নিয়ে নিতে হবে, তো সেটাই আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমে দেখো এক নম্বর পার্টটা আমি তোমাদের বোঝাচ্ছি। এক নম্বর পার্টটা এই ছাপটাই এখানে তুলে নিলে কাটিং করার পরে কাটিং করার পরে আমরা এই দিক থেকে হাফ ইঞ্চি বেশি নেব, এটা সেলাই মার্জিন। এই দিকটা থেকে এই যে গলার এই দিকটায় হাফ ইঞ্চি বেশি নিয়ে নিলাম, আর নিচ দিকটাও আমরা হাফ ইঞ্চি বেশি নেব, এটাও আমাদের কিন্তু সেলাই মার্জিনই যাবে। তাহলে এই দিকটা হাফ ইঞ্চি বেশি হলো, এদিকটা হাফ ইঞ্চি বেশি হলো, এইখানটাও তোমরা হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবে, এইখানটা এই দিকটাও হাফ ইঞ্চি বেশি নেবে। বেশি এক্সট্রা যেটা আমাদের নিতে হবে, তাহলে একদিক দুই দিক তিন দিক, এই তিনটে পয়েন্ট তোমরা হাফ ইঞ্চি বেশি নিলে। এবার আমাদের এক্সট্রা নিতে হবে এই দিকটা এবং এই দিকটা। এই দিকটা আমরা কতটা নেব, তো একইভাবে এই যে তিরিশ থেকে ছত্রিশ সাইজ অবধি এক ইঞ্চি তোমরা বেশি নিয়ে নেবে, ঠিক আছে, এই দুদিকে। আর যদি আটত্রিশ থেকে বিয়াল্লিশ অবধি হয় তাহলে এটা ওয়ান পয়েন্ট টু ফাইভ, সোয়া এক ইঞ্চি। আর যদি তারও বেশি হয় তাহলে মানে ধরো ছেচল্লিশ আটচল্লিশ এরকম যদি বাস সাইজ হয় তখন দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে বেশি নিয়ে নেবে। তাহলে এই পার্টটা রেডি হয়ে গেল। এবার আমাদের বাকি শুধু এই পার্টটা, এটা পার্ট নম্বর ছিল টু। তো এটার লম্বাটা যাবে হচ্ছে বাস সাইজের দশ ভাগের এক ভাগ, আর চওড়াটা হবে হচ্ছে এইটা তোমরা টেপ দিয়ে মেপে নেবে কত আছে এই চওড়াটা, এই চওড়াটা যতটা হবে ততটাই এইটার চওড়া হবে। দিয়ে তোমরা একটা বক্স তৈরি করে নেবে, ঠিক আছে। বক্স তৈরি করার পরে দেখো এই যে এই পার্টটাই এইটা আমরা হাফ ইঞ্চি তুলেছিলাম, এখানে হাফ ইঞ্চি তুলে দেব। এই দিক থেকে আমরা শেপ সুন্দর আসার জন্য এক ইঞ্চি মতো ডাউন করব, পয়েন্ট সেভেন ফাইভ থেকে এক ইঞ্চি পর্যন্ত ডাউন করা যায়। আর এই দিকটা ডাউন করতেও পারো নাও করতে পারো, অসুবিধা নেই। যদি করো তাহলে পয়েন্ট টু ফাইভ তোমরা এদিকটা ডাউন করে নেবে। তো এই তিন দিকটা ডাউন করে তোমরা এই পার্টটা শেপটা দিয়ে নেবে।
আর এইটা করে নেওয়ার পরে যে টেকিংটা দেবে সেটা কিভাবে দেবে, তোমরা এই দুদিকে যতটা করে বাড়িয়েছো এই পার্টটার, তো এই পার্টটাতেও তোমরা টেকিংটা ততটাই দেবে। তো ছোট সাইজের ক্ষেত্রে যেরকম এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম, তাহলে এই টেকিংটাও এক ইঞ্চি এক ইঞ্চি করে হবে। যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ করে দুদিকে বাড়িয়ে থাকো, টেকিংটাও দুদিকে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে হবে। দেড় করে দুদিকে বাড়ালে এই টেকিংটাও ততটা হবে। মোট কথা আমাদের এটা এটা যতটা আমরা বাড়িয়েছি দুদিকে, টেকিংটাও এখানে তত ইঞ্চি দিতে হবে। তা এরপর আমি হাতাটা দেখিয়েছি, দেখো হাতাটা কি করে কাটিং করবে। তোমরা প্রথমে হাতার লম্বাটা নিয়ে নেবে, হাতার পাটটা থাকবে চার ভাঁজ এরকমভাবে, দুটো হাতা তোমরা বের করছো একসাথে, চার ভাঁজ কাপড় নিয়ে নেবে, লম্বাটা দেখে নেবে যতটা লম্বা তোমার হাতা হবে তার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা অ্যাড করবে লম্বার সাথে, ঠিক আছে। আর এইবার আমাদের ডাউন সরি আমাদের এই চওড়াটা নিতে হবে, লম্বাটা নিয়ে নিলে হাতার চওড়াটা নিতে হবে। তোমরা এইখান থেকে এই অবধি টেপটাকে এরকমভাবে বসাবে, এই এই লম্বাটা যতটা হবে তার সাথে এক ইঞ্চি যোগ করে এই চওড়াটা নিয়ে নেবে, ঠিক আছে। তাহলে হাতার লম্বা এবং চওড়াটা বুঝতে পেরে গেলে। এবার শর্ট হাতার ক্ষেত্রে তোমরা তিন ইঞ্চি এখানে ডাউন করবে, আর যদি গ্লাস হাতা বা থ্রি কোয়ার্টার হাতা হয় তাহলে চার ইঞ্চি এখানে ডাউন করে একটা দাগ দিয়ে নেবে। তারপর তোমরা টেপটাকে এরকমভাবে বেঁকিয়ে হাতার শেপটা দিয়ে নেবে, আর এখান থেকে মহুরির রাউন্ডটা দিয়ে নেবে। মহুরির রাউন্ড যা তোমাদের বেরোবে তার হাফ দিয়ে হাতাটাকে তৈরি করে নেবে। তাহলে আশা করি আজকে তোমরা ভিডিওটা দেখে ব্রাকার ব্লাউজের ডাউটগুলো মোটামুটিভাবে ক্লিয়ার করতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিওটা অবশ্যই দেখো। টাটা।